একটি দেশি পাইপ গান ও দু রাউন্ড গুলিসহ এক ব্যক্তিকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। জানা গেছে, শনিবার সন্ধ্যায় খানাকুল থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে হানা দেয় খানাকুল থানার অন্তর্গত চুয়াডাঙ্গার বারপাড়া ডিয়ারি সংলগ্ন ক্যাম্প অঞ্চল এলাকায় এবং সেখানেই সন্দেহজনকভাবে ঘুরতে থাকা এক ব্যক্তিকে আটক করে খানাকুল থানার পুলিশ এবং তার পরিচয় জানতে চাইলে সে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তারপরে তার কথায় সন্দেহ হওয়ায় তাকে আটক করা হয় এবং তার কাছ থেকেই একটি দেশি পাইপ গান ও দু রাউন্ড গুলি উদ্ধার করে খানাকুল থানার কর্তব্যরত অফিসার এসআই রাকেশ দাস এবং তার সহকারী টিম। উক্ত ব্যক্তির কাছে দেশি বন্দুক এবং গুলির সাপেক্ষে উপযুক্ত নথি দেখতে চাওয়া হলে তা তা দেখাতে অসমর্থক হলে দেশি পাইপ গান ও দু রাউন্ড গুলি ঘটনাস্থল থেকেই সিজ করে খানাকুল থানার পুলিশ। ওই ব্যক্তির নাম ঠিকানা পরবর্তীকালে জানা যায় অঞ্জন বেড়া, বাড়ি আরামবাগ থানার চুয়াডাঙ্গা এলাকার রাংতাখালী এলাকায়। উক্ত ব্যক্তিকে ঘটনাস্থল থেকে গ্রেপ্তার করে খানাকুল থানার পুলিশ আজ রবিবার আরামবাগ মহকুমা আদালতে পেশ করে।
এই লালটুর কাছে নিয়ে
ভিডিও কোনটা?
ঠিক আছে, আর করতে হবে ও লালটুর কাছে নিয়ে যাবে।
আমি আমি দিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেবো।
চলো।
সব।